সাঁওতাল বিদ্রোহ ঘটেছে অপশান আঠেরোশো বাহান্ন থেকে তিপ্পান্ন সালে, আঠেরোশো তিপ্পান্ন থেকে চুয়ান্ন সালে, আঠেরোশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালে নাকি আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে? উত্তরটি হলো আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে। হ্যাঁ বন্ধুরা, সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে। ছন্দের জাদুকর বলা হয় অপশান বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মৃদুল দাশগুপ্ত নাকি সত্যেন্দ্রনাথ দত্ত? উত্তরটি হলো সত্যেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ বন্ধুরা, ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে।
মরু অঞ্চলের উদ্ভিদদের বলা হয় অপশান জেরোফাইট, মেসোফাইট, হেমোফাইট নাকি ম্যানগ্রোভ? উত্তরটি হলো জেরোফাইট। হ্যাঁ বন্ধুরা, মরু অঞ্চলের উদ্ভিদদের বলা হয় জেরোফাইট। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি রয়েছে কোন উপন্যাসে? অপশান বিষবৃক্ষ উপন্যাসে, রাজসিংহ উপন্যাসে, আনন্দমঠ উপন্যাসে নাকি চন্দ্রশেখর উপন্যাসে? উত্তরটি হলো আনন্দমঠ উপন্যাসে। হ্যাঁ বন্ধুরা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গানটি রয়েছে আনন্দমঠ উপন্যাসে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? অপশান কমল সিং, সূর্য সেন, সুভাষচন্দ্র বসু নাকি বিপিনচন্দ্র পাল? উত্তরটি হলো সূর্য সেন। হ্যাঁ বন্ধুরা, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা ছিলেন সূর্য সেন। এই ভিডিওটিতে তোমাদের জন্য একটি কোশ্চেন হলো, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল কোথায়? অপশান পুনেতে, কলকাতায়, চেন্নাই নাকি দিল্লিতে? এই উত্তরটি কার কার জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলার অগ্নিকন্যা নামে কে পরিচিতি? Option Mother Teresa, Pritilata Waddedar, Kalpana Dutta নাকি বীরাঙ্গনা দেবী? উত্তরটি হলো কল্পনা দত্ত। হ্যাঁ বন্ধুরা, বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত হলেন কল্পনা দত্ত। রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেছেন? অপশান আবুল ফজল, কলহন, অশ্ব ঘোষ নাকি বিজন ভট্টাচার্য? উত্তরটি হলো কলহন। হ্যাঁ বন্ধুরা, রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেছেন কলহন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন।